আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে প্রায় পাঁচশো পাসপোর্ট রিটার্ন দিয়েছে এবং কি কী পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে। তো আজকে আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারির সংখ্যা ছিল প্রায় পাঁচশো এবং কি মোট ভিসার সংখ্যা ছিল ষাটটি। এর মধ্যে এগ্রিকালচার বিষয় একটাও হয় না আজকে, এবং কি ফ্যামিলি ভিসা ছিল ছয়টি, এবং কি স্পন্সর ভিসা ছিল একটাও হয় নাই, এবং কি ট্যুরিস্ট ভিসা ছিল একটি জাস্ট, এবং কি বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসাও একটা হয় নাই। তো আজকের ভিসা পরিস্থিতি একবারেই খারাপ। এবং কি আপনারা জানেন যে এগারোই অক্টোবর যে একটা আইন পাশ করা হয়েছে, এই আইন পাশ করা অবস্থায় তখন কিন্তু তারা বলছিল যে ভিসা একবারেই কার্যক্রম টোটালি বন্ধ। তারপর কিন্তু কিছুদিন পর ষোলো ষোলো সতেরো তারিখে তারা এটা চালু করলো পাসপোর্ট রিটার্ন দেওয়া। তারপর কিন্তু কিছুদিন পরেই কিন্তু তারা ভিসা কার্যক্রম বা চালু করছে অক্টোবরের আঠাইশ তারিখ এবং কি উনত্রিশ তারিখ তিরিশ তারিখ এই অবস্থায় তারা কিন্তু ভিসা দেওয়া আবারও শুরু করছে। তো এখন এই পর্যন্ত মোটামুটি ভালো কিছু ভিসা দিচ্ছে। তো এখন আবারও আজকে মোটামুটি একটাও ওয়ার্ক ভিসা দেখলাম পায় নাই। তো এতে করে ফ্যামিলি ভিসা যেগুলা, এগুলা তো আগেও চালু ছিল, ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা, তারপর স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা, এগুলো কিন্তু আগেও চালু ছিল। আগের মতোই পাসপোর্ট জমা নিতেছে যারা ফ্যামিলি ভিসা, যারা স্টুডেন্ট ভিসা, তাদের কিন্তু পাসপোর্ট জমা নিতেছে এবং কি পাসপোর্ট ডেলিভারি দিতেছে, ভিসা লাগতেছে, তাদেরটা কোনো সমস্যা না। ওয়ার্ক ভিসা এখন আবার বর্তমানে একজনও ওইরকমভাবে ভিসা পাইতেছে না, তো তারা কিন্তু গণহারে পাসপোর্ট রিটার্ন দিতেছে। তো আজকে সকাল নয়টা বাজে মনে করেন যে চারশো নাম্বার সিরিয়ালে চলে গেছে। তো মানে প্রতিদিনই মোটামুটি পাসপোর্টগুলো প্রচুর পরিমাণে রিটার্ন দিতেছে। তো একাধারে দেখছেন যে আসলে ক্যাম্পানিয়া শহর যে চারটা শহর, ক্যাম্পানিয়া শহরের আন্ডারে যে চারটা, তো এর মধ্যে নেপোলি, তারপরে আবেলিনো আছে। তো আবেলিনো কিন্তু আজকে গণহারে পাসপোর্ট রিটার্নে এস এম এস দিতেছে প্রত্যেকটা, মানে যারা আবেলিনো আছে, তা আমি মনে করি আজকে এস এম এস অনেকেই পেয়ে গেছে, আজকে না পাইলেও আগামীকাল পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটা বলে রাখি যে যাদের পাসপোর্ট রিটার্ন আনছেন বা যারা এখনও রিটার্ন পান নাই, অবশ্যই আপনারা কিন্তু রিটার্ন পাবেন, তো অপেক্ষা করেন। এখন যাদের এস এম এস আসে নাই তারা একটু অপেক্ষা করেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আবিলিনো শহরে কিন্তু পাসপোর্ট রিটার্ন দেওয়া শুরু করেছে, আপনারা কিন্তু ইচ্ছা করলেই আবিলিনো শহরগুলো আনতে আনতে পারবেন। এখন আবিলিনো শহরে অনেকে আছে যে চেক করেন না, বা অনেকে পাসপোর্টের রেফারেন্স নাম্বার দিয়েও চেক করতে পারেন না, আর অনেকে আছেন যে আবারও মেসেজের অপেক্ষায় বসে থাকেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আসলে মেসেজের অপেক্ষায় আপনারা আর বসে থাকেন না, আপনাদের পাসপোর্ট দ্রুত রিটার্নটা নিয়ে আসবেন এবং কি পরবর্তী কাজ করতে সুযোগ হবে। তো এতে করে আসলেই আজকে যে পরিমাণ আবেলিনো এস এম এস শুরু করছে এবং কি এতদিন কিন্তু নেপোলি শহরগুলো দিচ্ছে দিছে এবং কি অন্য অন্য শহরও দিছিল, কিন্তু প্রচুর পরিমাণ নেপোলি শহরের পাসপোর্টগুলো রিটার্ন দিয়েছে। আর অন্যান্য বেসিক যেগুলো রাষ্ট্র শহরগুলো আছে ওগুলাতে আবেদনও কম পড়ে এবং কি আবেলিনো, নেপোলি, তারপর ভেনিস, তারপর রোম, এইগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে আবেদন পড়ে। তো ওই হারে কিন্তু পাসপোর্টগুলো প্রচুর পরিমাণে রিটার্ন দিতেছে। তো একটা কথা হলো কি, আপনাদের কোনো ঘাবড়ানোর কথা না, আর ঘাবড়ায় না, আসলে এখানে কিছু করার নেই, যদি লেখা থাকে অবশ্যই আপনি ইতালি ভিসা পাবেন। তো অনেকে আছেন ঘাবড়ায় যেতে আছেন যে আসলে পাসপোর্ট রিটার্ন দিয়েছে তার মানে এই মানে কি শেষ, আসলে এরকম এরকমটা না, পাসপোর্ট রিটার্ন দিছে অবশ্যই আপনাদেরকে পুনরায় আপনাদেরকে ডাকবে। আর আরেকটা কথা বলে রাখি, দেখেন পাসপোর্টে এখন অনেকে অনেক সময় ভিসা হইতেছে, গতকালও কিছু ভিসা হয়েছে, তবে আজকে কিছু ভিসা হয় নাই। পাসপোর্ট যদি ready for collection S M S আসে তাহলে কিন্তু এই অবস্থায় অনেকের আসে, তো এই অবস্থায় যদি ready for collection collection S M S আসে তাহলে কিন্তু আপনার চট্টগ্রাম জমা দিলে চট্টগ্রাম চলে যাবেন এবং কি সিলেট জমা দিলে সিলেট চলে যাবেন এবং কি ঢাকা জমা দিলে ঢাকা চলে যাবেন। যদি রিটার্ন এস এম এস আসে তাহলে কিন্তু ঢাকা ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার গুলশান একে ওইখানে চলে যাবেন। এবং কি আরেকটা প্রশ্ন, এটা নোট আকারে বলি যে আসলে অনেকে চিন্তা থাকেন যে আসলে রিটার্ন এস এম এস আসছে তো আমরা এখন আমাদের কি কি নিয়ে যাইতে হবে। আপনাদের কিচ্ছু নিতে হবে না, জাস্ট ওই যে জমা দেওয়ার সময় একটা রিসিট দিছে, তো ওই লম্বা রিসিটটা নিয়ে গেলে হবে, আর কিচ্ছু লাগবে না। তো আপনারা লম্বা রিসিটটা নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনাদের পাসপোর্টটা রিটার্ন দিয়ে দেবে। এবং কি এস এম এস আসছে যেদিন ওই পরের দিনই কিন্তু আপনি গেলেই পাসপোর্ট রিটার্ন আনতে পারবেন। এটা কিন্তু ঢাকা থেকেই আনতে হবে, যেখানে আপনি জমা দেন ঢাকা থেকে আনতে হবে। এবং কি আরেকটা কথা হলো কি যে আপনি যদি পাসপোর্ট জমা দিতে বলে তাহলে কোথায় জমা দিবেন? হ্যাঁ, পাসপোর্ট রিটার্ন আনছেন, এখন পাসপোর্ট জমা দিতে বলতে পারে, তো পাসপোর্টটা জমা দিতে বললে কোথায় জমা দিবেন? যদি আপনার পাসপোর্ট জমা দিতে বলে অবশ্যই আপনি যেখানে ফার্স্টে জমা দিচ্ছেন, যেমন চট্টগ্রামে যদি জমা দেন চট্টগ্রামে জমা দেবেন, এবং কি সিলেট জমা দিলে সিলেটে জমা দেবেন, এবং কি ঢাকা জমা থাকলে ঢাকায় জমা দেবেন। মানে ফার্স্টে আপনি যখন নলস্তাগুলো জমা দিয়েছেন, কিন্তু আপনি রিটার্ন তো ঢাকা থেকেই আনছেন, সবাই আনতেছে ঢাকা থেকে, তবে আপনার ওই ওই জায়গায় কিন্তু জমাটা দিবেন। আর যদি রেডি ফর রিটার্ন আসার পরে যদি ready for collection S M S আসে তাহলে তো মনে করেন আপনি শেষ জীবনটাই ওইখানেই ইতালির নাম মুছে দিতে হবে, কারণ কি ওইখানেই আপনার শেষ। কারণ কি ready for collection S M S আসবে, রিটার্ন তো আপনাকে পাসপোর্টটা দিয়েই দিছে, তো আপনার পাসপোর্টের ডকুমেন্টগুলো এবং কি স্ক্যান কপি যেগুলো আছে ওইগুলাই কিন্তু আপনার অ্যাম্বাসিতে ওইগুলো থাকে পাঠায়, এবং কি ভিএফএস গ্লোবালের মাধ্যমে ওইটা কিন্তু ওইগুলাই আপনাকে রিটার্ন দেওয়ার জন্য ready for collection S M এসটা দিয়ে দেয়। কিন্তু এখন বর্তমানে সরাসরি আপনি রিটার্নও পান নাই, কিছুই করেন নাই, সরাসরি যদি আপনি ready for collection S M S আসে তাও কিন্তু আপনি যেখানে জমা দিচ্ছেন ওইখান থেকে কিন্তু কালেক্ট করবেন। আর আপনাদের জন্য দোয়া করি যারা এখনও পান নাই অবশ্যই আপনারা ready for collection S M S আসুক সরাসরি, তো এইটাই বলবো। তো আর আর কি বলার আছে, তো আপনাদের কিন্তু জাস্ট রিসিপ্টটা নিলেই হবে, আর একদিন পরে চলে যাবে। তো আসলেই হঠাৎ করে আবার এরকমটা হয়ে গেল গা, কি বুঝতে পারতেছি না। তো আশা করি ডিসেম্বরের মধ্যে পাসপোর্টগুলো রিটার্ন প্রায় সব কিছু শেষ হয়ে যাবে। প্রত্যেক দিন কিন্তু পাসপোর্ট রিটার্ন দিতেছে, এমন না যে আজকে চারশো পাসপোর্ট রিটার্ন দিতেছে, আগামী দুই দিন স্টপ রাখছে, এরকমটা না। শুক্র শনি অফ রেখে কিন্তু রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার প্রত্যেক দিন কিন্তু পাঁচশো ছয়শো এবং কি রবিবার যে সপ্তাহে প্রথম দিন খোলে, তো রবিবার কিন্তু প্রচুর পরিমাণে পাসপোর্ট রিটার্ন হয় প্রতি সপ্তাহে দেখতেছি। তো এরকমভাবে প্রত্যেক দিনে রিটার্ন দিতেছে। তো যত পাসপোর্টগুলো আছে প্রায় কাছাকাছি শেষ পর্যায়ে এবং কি যাই হোক ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে, এর মধ্যে হয়তো ভালো একটা সিদ্ধান্ত দিতে পারে। তো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেখছেন যে আপনারা বিভিন্ন কথা বলতেছে যে ষাট হাজার পাসপোর্ট এখনও আটকা। আসলে আমাদের গাফলতির কারণে কিন্তু আজকে পাসপোর্টগুলো আটকা, একমাত্র ফেক নলেজটা। আমাদের বাংলাদেশে কয়জন আর ভিসা দিবে? এই ফুলুসি ঘোষণা হয় চল্লিশ হাজার অল বিশ্ব মিললে, সেখানে আমাদের ফুলুসি ঘোষণা এত হয় আমাদের নলস্তায় পাওয়া যায় ষাট সত্তর আশি হাজার। এই এই নলস্তাগুলো কেন তারা জমা দিতে হবে? এরকমটা আছে যে আমরা বাইসেন্স ঝড়ে বক মারবো, ফেক একটা কাগজ এডিট করে বানায় এম্বাসিতে দিব, ওইটা আমাকে ভিসা দিয়ে দেবো। কিন্তু এগুলো আসলে এক চক্র দালাল চক্রগুলো এরকমটা করছে। আসলে এই এদের এদের আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। এদের বিচার আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদেরকে প্রত্যেকেরই বিচার দিবে, বিচার করবে। কারণ মানুষকে ঠকে সে বড় কখনোই হইতে পারবে না, তবে মাঝখান থেকে সে শাস্তি ভোগ করবে, এটাই হলো মেন কথা। তো এটাই বলবো, আপনাদের অপেক্ষা করেন ভাই। অনেকে অনেক কমেন্ট করেন ভাই, রিপ্লাই আসলে মন মানসিকতা এরকমভাবে ভিসা দিতে পারতেছে না, দিতেছে না। আসলে একটাই খবর, আপনার রিটার্ন আসলে রিটার্নটা নিয়ে আসবেন এবং কি আল্লাহর উপর ভরসা রাখবেন এবং কি নামাজ কালাম পড়বেন এবং কি অপেক্ষায় থাকবেন যে আসলে আপনি কবে আপনার পাসপোর্টটা ডাকে। সবাই দ্রুত একটা সমাধান আসলে একটু ভালো হবে। যাই হোক, এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।